অ্যাক্টিভ করে ফেলেছি। এখন আমরা এটার আসলে যে বিশেষত্ব বিষয়টা দেখাবো। এটা হচ্ছে ভিভোর, না সরি, এটা হচ্ছে ওপ্পো। আসলে ভিভো বেচতে বেচতে এখন ওপ্পোর নাম ভুলে গেছি, অনেকদিন পরে এটা সেল হচ্ছে। এটা হচ্ছে Oppo Find X8 Ultra। Oppo Find X8 Ultra একদম নিউ সংযোজন ওপ্পোর। তো এটা ক্যামেরার জন্য মূলত প্রসিদ্ধ। এটা হচ্ছে একদম কাছের জিনিসটাকেও জুম করে একদম নিট অ্যান্ড ক্লিন বানায় ফেলবে। তো এটা 120 এক্স এর জুম পাবেন এটার মধ্যে, 120 এক্স এর জুম ফটোর মধ্যে। হ্যাঁ, ভিডিওতে কত জুম?
ভিডিওতে ভাইয়া 30 পর্যন্ত।
30 এক্স জুম, এবং ফটোতে 120 এর জুম আছে। আমি জানি না আসলে 120 দিয়ে জুম করে ওই ছবি তুলে কি করব, কিন্তু আছে এটার মধ্যে, কিন্তু খুব ভালোই আছে। একদম 120 দিয়ে জুম করে ওই ছবিও কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন উঠবো। ওরে খোদা, দেখেন, চিন্তা করে দেখেন 120 এক্স এর জুমের ছবি কত সুন্দর ভাই। 120 দিয়ে জুম করে ছবি তুলতে ভাই, দেখছেন করা করা। চিন্তা করে দেখেন আসলে এর জন্যই মানুষ এত দাম দিয়ে এই ফোনগুলো কিনে। এই কাজটা আইফোনও পারবে না। 120 এক্স এর ছবি, জুমের ছবি এত সুন্দর ক্লিয়ার। এবং হ্যাঁ, সেলফিটা দেখেন। তো যাই হোক, প্যারা হয়ে যাচ্ছে। এইরকম ইউনিক কিছু মডেলের ফোন নেওয়ার জন্য কিন্তু যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা আমাদের ডিসক্রিপশন থেকেও নাম্বার নিয়ে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম, কি খবর সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে, এটা হচ্ছে একদম আসলে সচরাচর এইসব মডেল দেখা যায় না, একদম ইউনিক একটা মডেলের আনবক্সিং ভিডিও করবো। এটা হচ্ছে ওপ্পোর Find X8 Ultra, ওপ্পোর Find X8 Ultra। এটা হ্যাজেল ব্লেডের ক্যামেরা দিছে এবং এটা হচ্ছে আপনার খুবই প্রিমিয়াম একটা ফোন, একদম নতুন আসছে মনে হয় 2-1 মাস হয়েছে না। এটা ফোনটা হচ্ছে ব্ল্যাক কালার। মূলত আমার এক ভাই আছে, উনি চেয়েছিল সিলভার কালার নেওয়ার জন্য, হোয়াইটটা। তো এটা না থাকার কারণে উনি ব্ল্যাক কালারটা আছে আমার কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল, একদম factory seal pack colour product. এই প্রোডাক্টটা আমি এখন দিচ্ছি ওনাদের, আনবক্সিং করবো। সচরাচর এরকম ভিডিও কিন্তু আপনারা দেখবেন না, কারণ এই ফোনগুলো আসলে খুবই কম পরিমাণ সেল হয়, বা যারা নেয় তারা হয়তো ভিডিও করে না। হ্যাঁ, এটা রেয়ার টেস্ট আর কি, ইউনিক যারা, কারণ এত এত দাম দিয়ে এই ফোন কেউ কিনবে না আমার মতে। তো ভাই হচ্ছে ইউনিক। এই যে ভাইয়া কেমন আছেন? ভালো আছেন? ভাই হচ্ছে বড় লোক আলট্রা প্রো ম্যাক্স। আচ্ছা আচ্ছা, করে দিলাম। ভাইয়া আপনি এত টাকা দিয়ে ফোনটা নিচ্ছেন, অলমোস্ট এটা ধরেন আমি বলি 1,30,000 টাকার কাছাকাছি ফোনটা। তো আপনি এই টাকা দিয়ে তো আপনি একটা আইফোনে কিনতে পারতেন ভালো, স্যামসাং এর প্রিমিয়াম পাইতেন, ফ্ল্যাগশিপ কিছু
মেইনলি নেওয়া হচ্ছে ক্যামেরার জন্য। এটা ক্যামেরার জন্য একটা সেন্সর ভালো।
ক্যামেরার জন্য। আপনি বিলিভ করেন যে অ্যাপেল স্যামসাং এর চাইতে এই ক্যামেরা ভালো দিবে আপনাকে?
চোখ বন্ধ করে।
চোখ বন্ধ করে? এত কনফিডেন্স ভাই। না আপনি কি এটা স্টিভ জবস ভিডিও দেখলে তো আত্মহত্যা করবো।
Paid promotion.
হ্যাঁ, পেড প্রমোশন ভাই, আপনি কি টাকা দিয়ে প্রমোশন করিতেছি আমরা?
কোনো প্রমোশন না। আমার হচ্ছে
তাহলে আপনি ওপ্পোর গুণগানে যেতেছেন, আপনি আইফোন ফালাই দিলেন, 17 Pro Max নিয়ে যেতেন।
ইজিলি ভাইয়া 17 Pro Max থেকে এটা আমার কাছে বেটার মনে হয়। ব্যাটারিও ভালো পাবো, আরো বড় আছে, ফাস্ট চার্জও আছে।
বুঝলাম না ভাই, এত অনীহা কেন আইফোনের প্রতি ভাইয়ের?
কাটবেন না
আচ্ছা হ্যাঁ, তো এটা এখন যাই হোক, ভাইয়ার আসলে মানুষের টেস্ট পছন্দ থাকতেই পারে, ভেরিয়েশন না থাকলে তো আর হয় না।
তো ভাইয়া, এটা কাটবে এখন।
তো এটা কিন্তু কিছু ফোন আছে, যেমন ভিভোর কিছু ফোন আছে এক্স সিরিজের, ওগুলো খুব প্রিমিয়াম।
12,256,
এবং এটা হচ্ছে ওপ্পোর ফোন খুবই কম সেল হয়, যারা কিনে এগুলো বাইরে থেকে নিয়ে আসে, কিন্তু ওপ্পোর ফাইন্ড সিরিজের ফোনগুলো কিন্তু খুবই প্রিমিয়াম হয়।
8,256 প্রায় 34,000 টাকা করে যাবে। চাইনিজ 38,000 টাকা।
এটা হচ্ছে ফাইন্ডের সর্বশেষ version X8 Ultra, Find X8 Ultra ভাইয়া নিচ্ছে উনি।
ভাইয়া বড়লোক আলট্রা প্রো max হওয়ার কারণে এটা নিচ্ছে। normally কেউ নিতে চায় না এমন দামি ফোন অ্যান্ড্রয়েড, আর যারা নেয় তারা ভিডিওতে আসে না।
হ্যাঁ, এটা চায়না ভার্সনের।
ভাইয়া বড়লোক আলট্রা প্রো ম্যাক্স হওয়ার কারণে এত দামি ফোনটা নিতেছে।
ভাইয়ের নাম কি?
আনা ভাই,
আনাম ভাইয়া নিচ্ছে উনি।
8/256 গ্লোবাল আবার
এটা হচ্ছে 16 GB 512 GB, 16 512 GB. এটা আনবক্সিং হচ্ছে।
টার্গেট প্রো নেবেন? টার্বো 4 প্রো, টার্বো 4 প্রো পড়ে যাবে আপনার 37,500 টাকা।
আশা করি প্রিমিয়াম কিছু দেখবো আমরা।
দিব কি কালার দিব বলেন?
যদিও অনলাইনে আমি দেখছি, আমার কাছে অত লোকটা ভালো লাগে না, কেন যেন আমার মনে হয় নাই যে ঠিক আছে তাহলে 1.5 লাখ টাকা দিয়ে এই ফোন। আনান ভাইয়ের ভালো লাগছে, এটা হলো কথা। আমি আর ওনাকে ডিসঅ্যাপয়েন্ট করতে চাই না।
ডেমো নাই তো,
প্রিমিয়াম হবে, তবে ক্যামেরা যে বেটার হবে এটা নিঃসন্দেহে বলা যায়, ক্যামেরা ভালো হবে। আনান ভাই নিচ্ছে, ওনার অলরেডি এরকম একটা ফোন আছে ভাই, তো এটাও তো হ্যাসেলব্লেডের ক্যামেরা নাকি?
এটা হ্যাসেলব্লাডের, এটার পরের ভার্সন এটা, এটার সেন্সরস গুলো বড়।
হ্যাঁ, ও আচ্ছা, উনি ওয়ান প্লাসের ফোন চালাচ্ছে অলরেডি, ওয়ান প্লাস লাভার উনি। তো আমি বলি যে ওপর
ব্যাক সাইডটা দেখি না, ধরেন ধরেন ব্যাক সাইডটা
এই ফোনটায় হ্যাসেলব্লেডের ক্যামেরা ইউজ করছে নাকি?
জি,
আচ্ছা, হ্যাসেলব্লেড কি ক্যামেরার প্রিমিয়াম ব্র্যান্ড নাকি কোনো?
প্রিমিয়াম ব্র্যান্ড বলতে পারেন। ওদের স্পেসিফিকলি ফেমাস হচ্ছে কালার টিউনের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন দেশে এটা হ্যাসেলব্লেড?
ওদের কালার টিউনটা এটা সুইডেনের ভাই।
কোন এটা সুইডেনের? আচ্ছা আচ্ছা, সুইডেনের। ওয়াও, না ভাই প্রিমিয়াম তো জিনিসটা।
একদম ডিটেলস বলে দিতেছে ভাই, এটা আমি শিওর এটা পেইড প্রমোশন।
হ্যাঁ দেখতে পাচ্ছেন ফোনটা কিন্তু মোটা মোটা সোটা, ব্যাটারি বেশি। ওই ওয়ান প্লাসের ফোনের মতোই, ওয়ান প্লাস কিন্তু কখনোই ওরা বলে না স্লিম ফোন দেয়, ওরা কিন্তু সবসময় মোটা ফোন দিয়ে থাকে।
ব্যাটারি ভাইয়া
হ্যাঁ, তো ওরাও মানে ওয়ান প্লাস থেকে ইন্সপায়ার্ড কিনা আমি জানি না।
হ্যাঁ, হেলদি দেখতে শুনতে
এটা হচ্ছে দেখতে পাচ্ছেন
মনে হয় খানদানি কোন একটা কোম্পানির।
খানদানি একটা, এটা হচ্ছে খুবই মোটা সোটা, ব্যাটারি মনে হয় 6500 mAh এর ব্যাটারি, কোনো কার্ড ডিসপ্লে না কিছু না, সিম্পল একটা ফোন, সিম্পল একটা ফোন এত প্রাইসের মধ্যে।
স্ক্রিপ্টের বাইরে 6000।
মূলত ভাইয়া ক্যামেরার জন্য চুজ করেছে। 6100 mAh এর ব্যাটারি, এর মধ্যে 6100 mAh এর ব্যাটারি এই ফোনটা। ওপ্পোর ফাইন্ড অনেকদিন পরে আমি সেল করতেছি। আমি আসলে মনে হয় গত 2 বছরে ফাইন্ডের ফোন সেল করি নাই, সত্যি কথা বলতে।
তো যাই হোক, এই ভাইদের কাছে আমি বলি, আমার প্রথম যে ভিডিওটা ভাইরাল হয়েছে, যে আমি মনিটাইজেশন পাইছি, এটার মধ্যে ভাইদের মানে অবদান আছে এক ভাইয়ের। ওই ভাই ক্যামেরাতে আসবে না, আমি তাহলে নিলাম না। আর ভাইরা খুব মানে আমাকে খুব ভালোবাসে, আমিও চেষ্টা করি যে ভালো জিনিসটা ভাইদের দেওয়ার জন্য। আসলে কাস্টমার সম্পর্ক থেকে এখন একটা অন্য ধরনের সম্পর্ক হয়ে গেছে, নাকি ভাই? তো আপনারাও চলে আসবেন বেস্ট ডিভাইসটি নেওয়ার জন্য বসুন্ধরাতে বেসমেন্ট 1-এ 15 নম্বর শপ, ফোন প্যাক্ট। আমরা বাকিটা দেখাবো আপনাদের অ্যাক্টিভ করার পরে।